আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
সেনাপ্রধান যে শঙ্কার কথা জানিয়ে কাদা ছোড়াছুড়ি বন্ধের বার্তা দিয়েছিলেন, নির্বাচনকে কেন্দ্র করে সেই পথে হাঁটছে রাজনৈতিক দলগুলো।
স্বৈরাচার শেখ হাসিনার বাবা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের অন্যতম নেতা শেখ মুজিবুর রহমান। তার ৫০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেশের সাংস্কৃতিক অঙ্গনের কয়েকজন সেলিব্রিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রদ্ধা জানিয়ে পোস্ট করেছেন। দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে তাদের এমন পোস্টে ক্ষোভ ছড়িয়ে পড়ে সর্বত্র। ফ্যাসিস্ট হাসিনা ও তার দল আওয়ামী লীগ যেই ট্রাম্প কার্ড ব্যবহার করে এতদিন দেশের মানুষকে নিষ্পেষিত করেছে, সেই একই পথে হাঁটায় নেটিজেনদের তোপের মুখে পড়েছেন পোস্টকারী ওই ব্যক্তিরা।
বিদেশে Bangladesh এর সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র। তারা জানান, ৮০টি মিশনের ৭০টি মিশনেই এরই মধ্যে সরানো হয়েছে ছবি। বাকি মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে।
রয়ের চাহিদায় অনেককেই পাঠানো হতো সীমান্তের ওপারে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশবাসীর উদ্দেশ্যে সেনাপ্রধানের নতুন সতর্কবার্তা। অনড় বিএনপি, জামায়াত, এনসিপি। Bangladesh এর রাজনীতিতে চাঞ্চল্যকর কিছু ঘটতে যাচ্ছে। অবশেষে সেনাপ্রধানের শঙ্কায় কি সত্যি হতে চলেছে? এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য। এদিকে সিরিয়াল কিলার জিয়াউল আহসানের শিকার ১০৩০ জন। ভারতীয় র এর চাহিদায় অনেককেই পাঠানো হতো সীমান্তের ওপারে। সিরিয়াল কিলার জিয়াউল আহসানের ভয়াবহ সব গোপন তথ্য ফাঁস করে দিল আমার দেশ পত্রিকা। অপরদিকে শেখ মুজিবকে নিয়ে পোস্টের নেপথ্যে ভুয়া স্টেটমেন্টের আড়ালে যে সত্য হারাতে বসেছে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
চলতি বছরের ফেব্রুয়ারিতে যখন দেশের রাজনৈতিক অঙ্গন তীব্র মতবিরোধ ও বাক যুদ্ধে উত্তপ্ত, ঠিক সেই সময় রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মুখ খোলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সে সময় তিনি রাজনৈতিক নেতাদের সতর্ক করে বলেছিলেন, যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন তাহলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু পারছেন সাহায্য করছেন দেশকে ইউনাইটেড রাখার। সে সময় নির্বাচনকে সামনে রেখে হানাহানির শঙ্কার কথা জানিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, ২০২৬ সালে নতুন সরকারের কাছে ক্ষমতা দেখতে চান তিনি। এরপর বাহিনীর সদস্যদের ক্যান্টনমেন্টে ফেরাতে চান। সে লক্ষ্যে রাজনৈতিক দলগুলোকে এক থাকার আহ্বান জানান। ওই সময় সেনাপ্রধানের এই বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
৪ মাস পর সেনাপ্রধানের সেই বক্তব্য নতুন করে আবারও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। দেশের নির্বাচনী কাউন্টডাউন শুরু হওয়ার পর থেকে ক্রমেই রাজনৈতিক মতানৈক্য ভয়াবহ রূপ ধারণ করতে শুরু করেছে। জামাতে ইসলামী পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হতে না দেওয়ার বার্তা দিয়েছে। আর এনসিপির ভাষ্য, বিচার সংস্কার ছাড়া দেশের মানুষ নির্বাচন মেনে নেবে না। সেক্ষেত্রে সবচেয়ে বড় দল বিএনপি বিদ্যমান ব্যবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবির বিষয়ে অনড় অবস্থানের কথা জানিয়েছে। এমন অবস্থায় রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে।
এদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আসন্ন নির্বাচনের আগ পর্যন্ত সেনা মোতায়েন থাকার কথাও জানিয়েছে সেনাপ্রধান। নির্বাচনের মাঠেও ৮০,০০০ সেনা সদস্য নামানোর কথাও বলা হচ্ছে। সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, সেনাপ্রধান যে শঙ্কার কথা জানিয়ে কাদা ছোড়াছুড়ি বন্ধের বার্তা দিয়েছিলেন, নির্বাচনকে কেন্দ্র করে সেই পথেই হাঁটছে রাজনৈতিক দলগুলো। তবে সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে এমন কোনো পর্যায়ে যায়নি পরিস্থিতি। কোনো কারণে নির্বাচন পিছিয়ে গেলেও সেনাবাহিনী বিতর্কিত কোনো পদক্ষেপ নেবে না বলেও মনে করেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল।
নির্বাচন হওয়া না হওয়া নিয়ে এক ধরনের পরস্পরের প্রতি অভিযোগ পাল্টা অভিযোগ এটা হচ্ছে, বাট এটাকে আমি অবশ্য কাদা ছোড়াছুড়ির পর্যায়ে ফেলবো না। এটা যার যার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এটা করছে। এখন এই মুহূর্তে আমি সেনাপ্রধানের যে আশঙ্কাটা যে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার ব্যাপারটা, এরকম কোনো আশঙ্কা আমি আসলে দেখছি না এই মুহূর্তে।
রয়ের চাহিদায় অনেককেই পাঠানো হতো সীমান্তের ওপারে। নিউজটি লিখেছেন সৈয়দ আবদাল আহমদ। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নিউজটির বিস্তারিত। একজন আসামি আছে যার ব্যাপারে তদন্ত করে পেয়েছি সে মাথায় গুলি করে ১০৩০ জন মানুষকে হত্যা করেছে। গুম করে মানুষদের আয়না ঘরে রাখা হয়েছিল। তার একটি নেশা ছিল এই গুম ব্যক্তিদের হাত, পা, চোখ বেঁধে নৌকায় করে মাঝ বুড়িগঙ্গায় নিয়ে যেত, গুলি করে লাশটা নদীতে ফেলতো, গুলিটা ভিকটিমের মাথার কাছে নিয়ে করত। আমি জিজ্ঞাসা করলাম সেটা কেন? তার জবাব, গুলি করার পর নিহত ব্যক্তির মগজ ও রক্তের গরম ছিটা হাতে লাগলে দারুণ ফিলিংস অনুভব হতো। কে এই ভয়ানক খুনি? কে এই সিরিয়াল কিলার? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের এই বক্তব্যের সূত্র ধরে আমার দেশ অনুসন্ধান চালায়। অনুসন্ধানে জানা গেছে এই হিংস্র খুনি বরখাস্তকৃত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান। ২০০৯ থেকে ২০১৫ সাল পর্যন্ত র্যাবের বিভিন্ন পদে কর্মরত থাকা অবস্থায় নিজের টিম নিয়ে এই খুনগুলো করেছেন তিনি। গুম করা ব্যক্তিকে খুন করতে তিনি বলতেন, গল্ফ করো, অর্থাৎ ওকে খুন করো। জিয়াউল আহসান এখন কেরানীগঞ্জ বিশেষ কারাগারের ধলেশ্বরী ভবনে ডিভিশনপ্রাপ্ত সেলে বন্দী আছেন। টেলিফোনে জানতে চাইলে বিশেষ কেন্দ্রীয় কারাগারের জেল সুপার সাইফ উদ্দিন নয়ন জানান, সুনির্দিষ্ট কি অপরাধে তিনি কারাগারে আছেন বলতে পারছি না, তবে তিনি ১৫টি মামলায় বন্দী আছেন। এই সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে জিয়াউল আহসানের নৃশংসতার অসংখ্য কাহিনী জানা গেছে। পলাতক শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকের নির্দেশেই বেশি মানুষকে গুম খুন করেছেন জিয়াউল আহসান। তিনি হাসিনা ও তারিক সিদ্দিকের একান্ত অনুগত ও বিশ্বস্ত ছিলেন। তাদের নির্দেশে গুম করে আয়নাঘরে রাখতেন ভিকটিমদের। সেখান থেকে বিভিন্ন কায়দায় খুন করে লাশ গুম করে দেয়া হতো। জিয়াউল আহসান গুম হওয়া ব্যক্তিদের জমটুপি পরিয়ে মাইক্রোবাসে করে পোস্তগোলা ব্রিজ, কাঞ্চন ব্রিজ কিংবা কাঁচপুর ব্রিজে নিয়ে গিয়ে গুলি করে লাশ ফেলে দিত শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গা নদীতে। একদিনে একজনকে দিয়ে ১১টি এবং আরেকজনকে দিয়ে ১৩টি খুন করারও রেকর্ড আছে। কখনো মাইক্রোবাসে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হতো, এরপর লাশ রেললাইনের উপরে শুইয়ে দিত। ট্রেন এসে লাশকে দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত করত। ২০০১ থেকে 2015 পর্যন্ত সময়ে কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত ট্রেনে কাটা যত অজ্ঞাত পরিচয়ের লাশ পাওয়া যেত তা সবই জিয়াউল আহসানের খুন করা। বেশিরভাগ খুন করা হয়েছে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে। একটি নির্দিষ্ট নৌকা ছিল, সেই নৌকায় করে জমটুপি পরা ব্যক্তিদের মাঝ নদীতে নিয়ে টুপি খুলত, চোখ বাঁধা অবস্থায় থাকতো, মাথার একেবারে কাছে অস্ত্র উঁচিয়ে গুলি করত। ফিনকি দিয়ে রক্ত ও মগজ এসে পড়তো জিয়াউল আহসানের হাতে, তখন তিনি উল্লাস করতেন। কখনো আবার দেখা যেত আগে হত্যা করা লাশ নৌকায় তুলে নিচে ও উপরে সিমেন্ট ভর্তি বস্তার সঙ্গে বেঁধে বুড়িগঙ্গায় ফেলে দিত, যাতে লাশ পানির নিচে চলে যায়। হতভাগ্য বিএনপি নেতা ইলিয়াস আলীর শেষ পরিণতিও ঘটে জিয়াউলের হাতে। শুধু তাই নয়, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর চাহিদা অনুযায়ী বিভিন্ন ব্যক্তিকে ধরে সীমান্তের ওপারে তাদের হাতে তুলে দেওয়ারও অনেক ঘটনা আছে। সিলেট সীমান্তে এমন 7 জনকে তুলে দেওয়ার নজির একটি রেকর্ডে উল্লেখ আছে। একবার অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকের ক্যান্টনমেন্টের বাসা থেকে 50 কেজিরও বেশি ওজনের একটি বস্তা পাঠানো হয় জিয়াউল আহসানের বাসায়। গাড়িতে করে যিনি এই বস্তা জিয়াউলের বাসায় নিয়ে যান তার বর্ণনায় উল্লেখ করা হয় এটি ছিল টাকার বস্তা। কে এই বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান? তার চাকরি জীবন সম্পর্কে খোঁজ করে জানা গেছে তিনি সেনাবাহিনীর 24তম লং কোর্সের কর্মকর্তা। পরিচিতি নাম্বার BA 4060। 2009 থেকে 2024 পর্যন্ত Bangladesh এর যে কোনো বাহিনী কর্তৃক সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, আয়নাঘর, টেলিমনিটরিং ইত্যাদি সকল অপরাধের চিহ্নিত অন্যতম প্রধান ব্যক্তি এই জিয়াউল আহসান। তারেক সিদ্দিকী তার প্রধান বস, তিনি তাকে মনস্টার বা দানব বানিয়েছেন। বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান 2009 সালে এলিট ফোর্স হিসেবে পরিচিত র্যাব 2 এর 2IC হিসেবে যোগদান করেন। লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি পেয়ে র্যাব সদর দপ্তরে গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। 2013 সালে কর্নেল পদে পদোন্নতি পেয়ে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক হন। ওই বছরের মে মাসে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যায় তিনি র্যাবের অভিযান পরিচালনা করেন। 2014 সালে নারায়ণগঞ্জের 7 খুনের ঘটনাও তার নির্দেশনায় ঘটে। 2015 সালে তিনি ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পান। তাকে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা NSI এর পরিচালক পদে পদায়ন করা হয়। এক বছর পর তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের পরিচালক করা হয়। 2021 সালে মেজর জেনারেল পদে পদোন্নতির পর তিনি NTMCর মহাপরিচালক হন। জিয়াউল আহসানের গুম সংক্রান্ত অপরাধ সম্পর্কে জানার জন্য যোগাযোগ করা হলে গুম কমিশনের সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, কমিশন নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নিয়ে নয়, সামগ্রিক গুমের তদন্ত করছে। গুম কমিশনের রিপোর্ট পর্যালোচনা করে জানা গেছে কিভাবে গুম করা হতো, গুমের পর খুন করা হতো এবং লোমহর্ষক নির্যাতন করা হতো। গুমে সুপিরিয়র কমান্ড ছিলেন শেখ হাসিনা। তিনি তারেক সিদ্দিকীর মাধ্যমে গুমের কিংবা খুন করার নির্দেশগুলো দিতেন। কমিশনের রিপোর্টে বিভিন্ন কেস স্টাডি তুলে ধরা হয়েছে। সাদা পোশাকে এক বাহিনীর সদস্যরা গুম করত, প্রচার করা হতো অন্য বাহিনীর নাম। এক বাহিনীর সাদা পোশাকধারীরা তুলে নিয়ে আসতো টার্গেট মানুষটিকে, হস্তান্তর করত অন্য বাহিনীর হাতে। যত গুম হয়েছে তার মধ্যে জিয়াউল আহসানের টিমই বেশি করেছে।
স্বৈরাচার শেখ হাসিনার বাবা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের অন্যতম নেতা শেখ মুজিবুর রহমান। তার ৫০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেশের সাংস্কৃতিক অঙ্গনের কয়েকজন সেলিব্রিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রদ্ধা জানিয়ে পোস্ট করেছেন। দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে তাদের এমন পোস্টে ক্ষোভ ছড়িয়ে পড়ে সর্বত্র। ফ্যাসিস্ট হাসিনা ও তার দল আওয়ামী লীগ যেই ট্রাম্প কার্ড ব্যবহার করে এতদিন দেশের মানুষকে নিষ্পেষিত করেছে, সেই একই পথে হাঁটায় নেটিজেনদের তোপের মুখে পড়েছেন পোস্টকারী ওই ব্যক্তিরা। এরই মধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়ে একটি ব্যাংক স্টেটমেন্ট, যা দেখিয়ে দাবি করা হয় টাকার বিনিময়ে শেখ মুজিবকে নিয়ে পোস্ট করেছেন ওই ব্যক্তিরা। ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ওই ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী আওয়ামী দোসর খ্যাত অভিনেত্রী মেহের আফরোজ শাওন সাংস্কৃতিক অঙ্গনের ৯ ব্যক্তিকে ফেসবুকে পোস্ট করার জন্য ২০,০০০ টাকা করে দিয়েছেন। গতকাল ১৫ আগস্ট দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলতে থাকে। কেউ কেউ স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানান, ঘটনা সত্যি হলে এদেরকে দেশ ছাড়া করব। এদিকে ফ্যাক্ট ওয়াচের এক তদন্তে দাবি করা হয়েছে, বেসরকারি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের নামে প্রচারিত ওই স্টেটমেন্টটি আসলে একটি ভুয়া টেমপ্লেট ব্যবহার করে তৈরি করা হয়েছে। ইন্টারনেটে থাকা faketemplate.ru এবং scribe.com থেকে সংগ্রহ করা একটি টেমপ্লেট এডিট করে ৯ জনের নাম বসানো হয়েছে। ভুয়া স্টেটমেন্টের সঙ্গে এসব টেমপ্লেটের মিল রয়েছে। এছাড়া ভুয়া স্টেটমেন্টে দেওয়া কথিত অ্যাকাউন্ট নাম্বারটি যাচাই করতে গিয়ে সেটি কার্যকর নয় বলে জানিয়েছে ফ্যাক্ট ওয়াচ। তারা জানিয়েছে, ফ্যাক্ট ওয়াচ টিম থেকে বেসরকারি একটি ব্যাংকের মাধ্যমে শাওনের কথিত অ্যাকাউন্টটিতে টাকা পাঠানোর চেষ্টা করা হয়, কিন্তু অ্যাকাউন্টটিতে টাকা পাঠানো যায়নি। এদিকে ভুয়া স্টেটমেন্টে নাম থাকা অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল ফেসবুকে দাবি করেছেন এটি ভুয়া। তার ভাষায়, একে তো শুক্রবারে ব্যাংক স্টেটমেন্ট দিয়েছে ব্যাংক, তার মধ্যে আবার বাজে এডিট। অনুসন্ধানে অভিনেত্রী মেহের আফরোজ শাওনের নামে প্রচারিত কথিত ব্যাংক স্টেটমেন্টটি ভুয়া হিসাবে প্রমাণিত হলেও এর আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ দাবি করেন শেখ মুজিবকে শ্রদ্ধা জানিয়ে ফেসবুকে পোস্ট করা ব্যক্তিদের কেউই পেইড নন, টাকার বিনিময়ে তাদেরকে দিয়ে পোস্ট করানো হয়েছে বলেও তারা বিশ্বাস করেন না। তাদের দাবি, বিভিন্ন সময় দৈহিক অনৈতিক কাজে ধরা পড়ার পর সেসবের ভিডিও ডকুমেন্ট পলাতক আওয়ামী লীগের কাছে সংরক্ষিত রয়েছে। সেই ডকুমেন্ট বা ভিডিও লিক করার ভয় দেখিয়েই তাদেরকে দিয়ে শেখ মুজিবকে শ্রদ্ধা নিবেদনের পোস্ট করানো হয়েছে।
এদিকে আপাতত কোনো ছবি থাকছে না। এরপর কি? আপাতত সরকারি অফিস ও বিদেশস্থ bangladesh মিশনে কোনো ছবি থাকবে না। প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ছবি নামানো প্রায় সমাপ্ত হয়েছে। বলা হচ্ছে, সরকার প্রধানের ছবি যেখানে নেই সেখানে প্রেসিডেন্টের ছবি থাকার দরকার কি? তবে কোনো লিখিত আদেশ নয়, টেলিফোনে বলা হচ্ছে ছবি নামিয়ে ফেলতে। সর্বশেষ 15ই আগস্ট লন্ডনস্থ bangladesh হাই কমিশন থেকে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে। অনেক পর্যবেক্ষক অবশ্য বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন। তারা বলছেন, এক বছর তো গেল, এ সময় এই ছবি নামানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়নি কেন? দায়িত্বশীল সূত্রগুলো বলছে, প্রেসিডেন্ট চেক জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছিলেন, প্রস্তুতিও সম্পন্ন হয়েছিল, মাঝখানে বাদ সাধা হয়েছে। বলা হয়েছে এই মুহূর্তে বিদেশে যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। প্রেসিডেন্ট বিদেশে চলে গেলে দেশ এক সাংবিধানিক সংকটে পড়বে। তার অবর্তমানে দায়িত্ব নেওয়ার কথা স্পিকারের, কিন্তু স্পিকার পদত্যাগ করে বসে আছেন নিরাপদ অঞ্চলে, ডেপুটি স্পিকার জেলখানায়। এই অবস্থায় কাকে দেওয়া হবে এ দায়িত্ব? রেফারেন্সের মাধ্যমে প্রধান বিচারপতি এই দায়িত্ব পেতে পারেন, সেটাও লম্বা প্রক্রিয়া। এসব কারণেই সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদেশে যেতে দেওয়া হয়নি এবং ছবিও নামছে এরই ধারাবাহিকতায়। এর মধ্যে অনেকে ষড়যন্ত্র তত্ত্ব নিয়েও ঘাটাঘাটি করছেন। পরিস্থিতি এখানেই শেষ নয়, সরকারি মহলে এ নিয়ে দৌড়ঝাঁপ চলছে। অভ্যুত্থানের নায়কেরা বারবারই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণের পক্ষে মত দিয়ে আসছেন। এমনকি দুই একবার তারা বঙ্গভবন ঘেরাওয়ের কর্মসূচি দেন, নানাভাবে চাপও সৃষ্টি করা হয়। কিন্তু বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের অনড় অবস্থানের কারণে তাদের সে প্রচেষ্টা সফল হয়নি। নির্বাচন সামনে রেখে এ ধরনের পরিস্থিতি রাজনীতিকে জটিল করে তুলবে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও প্রবল সদরে অন্দরে। অপ্রত্যাশিত কিছু ঘটনাও ঘটে যেতে পারে।